প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পবিত্র কোরআন থেকে মুসলিম মেয়েদের সুন্দর সুন্দর একশোটি ইসলামিক অর্থসহ নাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। আশরাফি অর্থ সম্মানিত। জান্নাত অর্থ বাগান বা বেহেশত। জান্নাতি অর্থ বাগান বা বেহেশত। নাফিসা সাদাফ অর্থ মূল্যবান ঝিনুক। নাওশিন আঞ্জুম অর্থ সুন্দর তারা। আফরা ইয়াসমিন অর্থ সাদা জেসমিন ফুল। আঞ্জুমান অর্থ নক্ষত্র। তাবাসসুম অর্থ মুস্কি হাসি। আফিয়া অর্থ পুণ্যবতী। আদিবা অর্থ লেখিকা। মাহমুদা অর্থ প্রশংসিতা। রাফিয়া অর্থ উন্নত। আলিয়া অর্থ আনন্দ। নুসরাত অর্থ সাহায্য। নিশাত অর্থ আনন্দ। ইনায়া অর্থ সাহায্য বা সুরক্ষা। হাবিবা অর্থ প্রিয় বা আদরের। ফারিহা অর্থ সুখী। ইফাত অর্থ পবিত্র নারী। তাখমিনা অর্থ অনুমান। তানসিনা অর্থ উত্তম। আবিদা অর্থ ধার্মিক। তাবিয়া অর্থ অনুগত। আতিয়া মাহমুদা অর্থ প্রশংসিত দানশীলা। তাসনিয়া অর্থ প্রশংসিত। তাসকিয়া অর্থ পবিত্রতা। বিলকিস অর্থ রানী। আসমা আতিকা অর্থ অতুলনীয় সুন্দর। আসমা তাবাসসুম অর্থ অতুলনীয় মুচকি হাসি। তাহমিনা অর্থ বিরত থাকা। তাহামিন অর্থ মূল্যবান। ফাতেমা অর্থ নিষ্পাপ। ফারহানা অর্থ আনন্দিতা। ফাহমিদা অর্থ বুদ্ধিমতী। ফাইরুজ অর্থ সমৃদ্ধশালী। মারিয়া অর্থ শুভ্র। আমিনা অর্থ নিরাপদ।
আনিসা অর্থ ভালো বন্ধু বা সঙ্গী। শামিমা অর্থ সুগন্ধি। রিমা অর্থ সাদা হরিণ। নাদিয়া অর্থ আহ্বান করা। সাইমা অর্থ রোজাদার। নাফিয়া অর্থ মূল্যবান। রিফা অর্থ উত্তম। জাকিয়া অর্থ পবিত্র। মুনতাহা অর্থ পরীক্ষিত। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। রাফা অর্থ সুখ বা দয়া। মাইমুনা অর্থ ভাগ্যবতী। আতকিয়া অর্থ ধার্মিক। মুনাওয়ারা অর্থ দীপ্তিমান। মুর্শিদা অর্থ প্রশংসিতা। জাইফা অর্থ অতিথিনী। সাইদা অর্থ পুণ্যবতী। সামিহা অর্থ দানশীলা। লাবিবা অর্থ জ্ঞানী। আতিয়া অর্থ দানশীল। আদিলা অর্থ ন্যায়বিচারক। আঞ্জুম অর্থ তারা। হাসনা অর্থ সুন্দরী। নার্গিস অর্থ ফুলের নাম। তুবা অর্থ সুসংবাদ। আনিফা অর্থ রূপসী। নাজিফা অর্থ পবিত্র। জুলফা অর্থ বাগান। জিনাত অর্থ সৌন্দর্য। রওজা অর্থ বাগান। রশনি অর্থ আলো। সাবিহা অর্থ রূপসী। রুবাইয়া অর্থ উচ্চতর। মেহজাবিন অর্থ সুন্দরী। আফরিন অর্থ ভাগ্যবতী। মারিয়াম অর্থ পবিত্র। নাজিদা অর্থ সাহসী। তানজিমা অর্থ সুবিন্যাস। জাবিয়া অর্থ হরিণ। জাবিরা অর্থ অত্যন্ত জ্ঞানী। তাহিরা অর্থ পবিত্র।
তাসকিনা অর্থ সান্ত্বনা। তানজিম অর্থ সুবিন্যস্ত। নাবিহা অর্থ ন্যায়পরায়ণ। তাসমিম অর্থ দৃঢ়তা বা অটল। তাসনিম অর্থ বেহেশতের ঝর্ণা। নাফিসা আইমান অর্থ মূল্যবান শুভ। নাফিসা রম্মান অর্থ মূল্যবান ডালিম। মুসারাত অর্থ আনন্দ। তাসফিয়া অর্থ পবিত্রতা। মুবাশশিরা অর্থ সুসংবাদ বহনকারী। আরওয়া অর্থ চতুর বা সৌন্দর্য। তারিফা অর্থ বিরল বা দুর্লভ। বুশরাহ অর্থ সুসংবাদ। রুফাইদা অর্থ সামান্য দান। তাফান্নুম অর্থ আনন্দ বা মজা। তারান্নম অর্থ রচনা। উমাইরা অর্থ আলোকিত করা। উম্মে সুলাইম অর্থ নিরাপদ। তাহসিনা অর্থ উত্তম বা সুন্দর। সুমাইয়া অর্থ সুনাম। এটি প্রথম মহিলা সাহাবীর নাম। ভিডিওটি দেখে যদি আপনার পছন্দের নামটি পেয়ে যান তাহলে অবশ্যই ধন্যবাদ জানাতে ভুলবেন না। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।